বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, টাটকা সবজির খুচরা বাজার দরে সবুজ লতার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সবজির খুচরা বাজার দর। আজকে মঙ্গলবার 26শে নভেম্বর 2024, 11ই অগ্রহায়ণ 1431, 23শে জমাদিউল আওয়াল 1446 হিজরি। আশা করি সবাই সাথেই থাকবেন, জানতে পারবেন আজকের সবজির খুচরা বাজার দর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। বলেন। হ্যাঁ ভালো।
ভাইয়ের কাছে কিন্তু সব তরতাজা টাটকা সবজি, ঠিক আছে? আমরা সবকিছুর দাম জানাবো। এটা কি যেন বলে ভাই?
পুল্লা পুল্লা
পুল্লা, মিঠা পুল্লা বলে। এটা কত করে যাচ্ছে?
ওটা 20 টাকা কেজি।
20 টাকা কেজি। সিমগুলো 120 টাকা কেজি।
সিম 120।
সিমের দাম বেড়ে গেছে আবার। মেসরি কত?
80 টাকা কেজি।
80 টাকা। কাঁচামরিচ?
80 টাকা কেজি।
কাঁচামরিচ কত ভাই?
100 টাকা কেজি।
100 টাকা। আচ্ছা, কাঁচামরিচ 100 টাকা। আর হচ্ছে যে আপনার এই যে টাটকা বেগুনগুলো দেখছি, বেগুন 80 টাকা।
80 টাকা কেজি।
আচ্ছা, কলাগুলো যাচ্ছে কত করে?
কলা 30 টাকা।
কলাগুলো 30 টাকা। আর ওই পাশে বেগুন মাত্র 40 টাকা কেজি।
40 টাকা কেজি।
ওইগুলো পোকা না? আচ্ছা, আসসালামু আলাইকুম, কি বেচছেন আপনি? পালং শাক না? পালং শাক কি আপনার ভুইতা, তাই তো? নিজের হচ্ছে যে জমিতে ফলানো ফসল। দেখেন কত করে বিক্রি করছেন এগুলো? 10 টাকা আটি, যা কম আছে। আর এই যে এইগুলো লাল শাক 10 টাকা আটি। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু শাকগুলো। চাচা মূল্য কত করে দিচ্ছেন আজকে?
কাঁচা হইলে উঠে গেছে 2 কুড়ি
কত করে মূল্য? 2 কুড়ি, 40 টাকা কেজি মূল্য।
40 টাকা।
তারপরে মেসরি
মেসলির পোয়া 20 ধরো অকৈত, তারপরে পরে কম হতেও পারে।
20 টাকা পোয়া, 80 টাকা করে কেজি। তারপরে আপনার ওই যে সিম 30 টাকা পোয়া, 120 টাকা।
সিম পোয়া 30।
সিমের দাম তো কালকে মনে হয় কম ছিল, আজকে দাম বেড়ে গেছে।
আচ্ছা, কাল কম ছিল।
তারপরে আচ্ছা দেখতে পাচ্ছি যে এখানে কপি আছে। কপি কত করে? 70 টাকা কপি। চাচা ভালো আছেন?
আল্লাহর রহমত বাবু খুব ভালো।
মেটে আলু কত করে যাচ্ছে আজকে?
মেজে আলু বাবু 100,
100 টাকা। আচ্ছা, মূল্য 40 টাকা।
মূল্য 40,
তারপরে আছে মেসরি 80 টাকা যাচ্ছে।
বেসলি 80, বাগুনও 80,
বেগুন? বেগুন 80। দর্শক আজকে কিন্তু গতকালকে থেকে মনে হচ্ছে দাম বেশি। আচ্ছা, টাটকা কপিগুলো কত করে যাচ্ছে?
এ কপু 80 টাকা কেজি, উইস্তে 100 টাকা কেজি,
80 টাকা। উইস্তে 100 টাকা। আচ্ছা, কলা কলা কত করে যাচ্ছে?
কলা 40।
40 টাকা। আজকে লোকজন একদম কম, কারণ কি?
কম এখন কাজের সময় আসবে না, একটু পরে দেখে না সব উঠতেছে বাড়তে।
ধান কাটা চলছে তো। ভাই কত করে বেচছেন আপনার এই পালং শাক?
10 টাকা আটি ভাই।
মাত্র 10 টাকা আটি। আমাদের বাজারে কালকে 15 টাকা করে গিয়েছে। লাল শাকগুলো কত করে যাচ্ছে চাচা?
লাল শাক 2 আটি 30 টাকা।
2 আটি 30 টাকা, 15 টাকা করে। আচ্ছা ঠিক আছে। ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রেখেছে ভাই।
মেলা তরকারি দেখছি আজকে।
আগে তারা কম নিয়ে আইছি।
আজকে কম। কত করে পেঁপে?
30।
30 টাকা। আরে বেগুন এইখানে কে আর ওই জায়গায় কেন?
দেখুন এটা কুমা, এটা 40।
ও আচ্ছা আচ্ছা, এটাই 40 টাকা কেজি, একটু কমা। কলা কত করে?
কাঁচকলা 35 40।
35 40। আর এই যে বেগুন 80 টাকা কেজি।
এটা 80 টাকা।
লাউ, লাউগুলো দেখেন দর্শক, একদম তরতাজা টাটকা লাউ কিন্তু।
লাউ 50।
ও আমারও ভাই।
তো দর্শক, আপনাদের যাদের সবজির বাজার দেখে অবশ্যই ভালো লাগে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। আর আমরা আরেকটা দোকানে গিয়ে আপনাদেরকে শেষ সবজির দরদাম জানাবো। আশা করি সবাই সাথে থাকবেন শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন ওই আল্লাহ বাঁচিয়ে দেবে। আসুন।
হ্যাঁ ভালো আছেন। এই যে দেখেন দর্শক, গ্রামের হাটে কিন্তু এই যে কলা, এগুলো হচ্ছে বিসি কলা, তাই তো? কত করে বেচছেন বিসি কলা?
বেশি গলা আমাকে কেজি কেজি বিক্রি 40 টাকা বিক্রি করছে।
40 টাকা। আর কাঁচকলা একই দাম।
কাঁচকলা 40 টাকা বিক্রি করাটা ভালো তো।
আচ্ছা, তারপরে লাউ আছে, লাউ কত করে?
লাউ 40 টাকা পিস, আর বেশি 30 টাকা পিস।
40 টাকা পিস না? 30 টাকা।
40 একটা, 30 একটা।
ও, দুই রকম দাম আছে, 40 আর 30। আচ্ছা দর্শক, আমরা কিন্তু অবস্থান করছিলাম ঝিনাইদহ জেলার গান্না ইউনিয়নের বেতাই বাজারে। তো আজকের মতো কিন্তু ভিডিও শেষ করছি। আশা করি সবাই অবশ্যই ভিডিও দেখে অনেকের ভালো লাগার কথা, কারণ গ্রাম অঞ্চলের। হ্যাঁ, ও এ কি ধানের বীজ?
ও রডমি ধান, রডমি বা নবামিনি বলেন, রডমিনি বা নবামিনি।
রডমিনি ধানও আছে এখানে দেখেন দর্শক, নবামিনি বা রডমিনি। হ্যাঁ, এ কত করে কি বেচছেন এগুলো?
হ্যাঁ, ও 70 টাকা কেজি।
70 টাকা কেজি, তাই তো? আচ্ছা, 70 টাকা কেজি। দেখেন দর্শক ধান আছে।
পাথর ধান, পাথর ধান।
হ্যাঁ, সবাই বুঝতে পেরেছে যে এগুলো বীজ ধান, পাতা ফেলানোর জন্য 70 টাকা কেজি না? আচ্ছা দর্শক, আজকে কিন্তু আমরা ছিলাম হচ্ছে যে বেতাই বাজারে। তো আজকে বেতাই বাজারের সবজির বা দরদাম কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে দেখালাম। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করি সবাই যারা নতুন এসেছেন পেজে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে।